তো দেখো আমরা বসে আছি এখানে, সব বাচ্চারা খাচ্ছে মিড ডে মিল। দীপক, তোমার খেতে ভালো লাগছে? হুম। তো দেখো, বলো সুমন, তুমি কিছু কেমন খাতে খেতে ভালো লাগছে?
হুম।
কি খাচ্ছ বলো, দেখাও তো কি খাচ্ছ।
ভাত,
ভাত আর কি?
ভাত আর সবজি।
ঠিক আছে। কি ভালো লাগছে খেতে? কি খাচ্ছ বলো? আরব, তুমি কি ভাত খাচ্ছ? হ্যাঁ বলো। তোমার খাবারটা দেখছে। হ্যাঁ সোনামণি, কি খাচ্ছ বলো?
বলছে বান দিকে ধুতে যাবো।
তোমার কি পয়সা পুকুরে যাবে? পুকুরে যাবে না, ঘরে গিয়ে যাও, ঘরে গিয়ে ঢোক যাও। স্কুল থেকে বেরিয়ে কিছু ছেলে মেয়ে তারা যায় পুকুরে থালা ধুতে, কারণ আমাদের স্কুলে কলের খুব সমস্যা রয়েছে। তো দেখো তোমরা, দেখো ওই যে অত দূরে পুকুরে ওরা যায়। আমরা জানিয়েছি উপরে, কিন্তু কোনো রকমভাবে তারা আমাদেরকে জলের জন্য কোনো সুব্যবস্থা করেনি। তো যাই হোক, চলো ওদেরকে ডেকে নিয়ে আসি। কি হলো, ধোয়া হলো?
দীপক, এত দেরি হচ্ছে কেন? এত দেরি হচ্ছে কেন? হাত ধোয়া হলো? এখনও কি কলটা সমস্যা আছে?
হ্যাঁ।
তোমরা কিছু বলো।
না আমরা না আমরা
ঠিক আছে, তাহলে যাও, যাও, ওদেরকে ডেকে নিয়ে এসো। তো দেখো এখানে কিন্তু অসুবিধা হচ্ছে,
ওই জন্য বান আসতে হচ্ছে,
তাই তারা বানে আসছে, তাই তো? পুকুরে আসছো, বান মানে পুকুর তো। কই তুমি বলো, তুমি বলো,
কলের সমস্যা আছে, ওই জন্য আমরা
তাকে আমার তাকে বলো এদিকে,
না বেরোবো।
তুমি বলো। কিন্তু তুমি এখানে কেন আসছো? এখানে দেখো তো গায়ে কি মাটি, কি অবস্থা, কি বলো? এখানে তোমরা কেন আসছো? কেন স্কুলে সমস্যা হয়েছে নাকি? কি হয়েছে স্কুলে? না চলো ঘরে চলো। কি হলো সন্দীপ? চলো ঘর বন্ধ, চলো চলো।
সামনে মাছ ঝুঁকছে।
কি হলো? পড়ে পড়ে যাবো। তো দেখো সবাই দল দল ধরে এখানে আসছে পুকুরের মধ্যে থালা ধুতে।
কি করবি?
সুমন, তোমাদের কি এটা সমস্যা হচ্ছে আমরা জানিয়েছি, কিন্তু কোনোভাবে কোনো রিপোর্ট তারা দেয়নি। হ্যাঁ সুমন,
তুমি ঝুড়িয়েছো
তা তোমরা এখানে কেন আসছো বলো?
খেলা দিতে খেলা দিতে ওই খারাপ হয়ে গেছে।
কেন স্কুলের সমস্যা কি হয়েছে এটা বলো। আজকে কী দিয়ে ভাত খেলে আজ?
ভাত ভাত আর সবজি আর ডাল মেশা আছে।
হ্যাঁ,
আর সব কিছু
তো দেখো এরা কিন্তু এই ডাল ভাতে খুব খুশি এবং সবজিগুলো পেয়ে ওরা খুবই আনন্দিত, তাই না?
হুম। আর সোয়াবিনও মেশা ছিল আজ।
হুম, ঠিক আছে, চলো। এই দেখো আমাদের সামনে স্কুল, অনেকটা দূর এসে আসতে হয় এবং সামনে স্কুল রয়েছে।
আর রোদও লাগছে তোমার।
দমে রোদ না?
হুম।
একদম। এই জলদি আসো, ঘর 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 আসো।
আর হলি কি এবারে নদী ছিলিয়া
হুম,
ওই তেলাপিয়া।
তো দেখো স্কুল ছুটি হলো, এখন চলছি আমরা বাড়ির পথে।
তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর রোদ্দুর এবং প্রচুর গরম এখানে। রোদের টুপি ছাড়া বেরোনো অসম্ভব, ছাতা নিতেই হবে। তো দেখো শুনশান পরিবেশ দেখো। তো এই হলো পথ, দেখো পাশে কোনো পরিবেশে কোনো মানুষজন নেই বললেই চলে, নেই, কিছুই নেই। দেখতে পাচ্ছ ধুধু মাঠ আর মাঠ। তোমরা অবশ্যই কমেন্ট করবে যে এটা কোন জেলা, ঠিক আছে? তো ঠিক আছে, দেখতে থাকো। তো দেখো এখানে কিন্তু মানুষজন কিচ্ছু নেই, রাস্তাঘাটে একটা লোকজন বেরোয় না, দেখা যাচ্ছে। প্রচুর রোদ উঠেছে এখানে, রোদে প্রচুর তাপ। তো দেখো এভাবেই ডিউটি করতে হয়, তোমরা দেখতে পাচ্ছ বিষয়টি। তো দেখো এবারে একটু গ্রামের দিকে প্রবেশ করলাম। তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা গ্রাম, এখানে বেশিরভাগ বাড়ি কাঁচা মাটির বাড়ি, কিছু বাড়ি আছে পাকা। তো দেখো ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এভাবেই চলছে স্কুলের পরিবেশ এবং স্কুলে যাওয়ার রাস্তাটা খুবই দুর্গম। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আরও দেখাবো নেক্সট ব্লগে। আজকের মতো এই পর্যন্তই, সঙ্গে থেকো, ভালো লাগলে একটা লাইক করো এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you, thanks for watching.